নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? কি জ্বালা হয়েছে জানেন তো, যখন থেকে আমি এই রান্নার ভিডিওগুলো দিতে শুরু করেছি তখন থেকে আমার বাড়ির লোকগুলো এদিক ওদিক এক একটা রেসিপি দেখে এসে এসে আমাকে বলবে এটা না এইভাবে করো ভালো লাগবে, এটা ওই ওটা এই। আর আমিও যেহেতু নতুন নতুন রান্না করতে ভালোবাসি, শিখতে ভালোবাসি, আমিও শুরু হয়ে যাই। তো আজ আমি বানাচ্ছি মুড়ি দিয়ে মিষ্টি, মানে ওই ল্যাংচা। তো তার জন্য আমি একশো গ্রাম মুড়ি নিয়েছিলাম। মুড়িটা কিন্তু একদম কুড়মুড়ে হতে লাগবে, মানে নরম মুড়ি হলে চলবে না। তো একশো গ্রাম মুড়ি নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ভালো করে চেলে নিলাম। ভেতরে দানা থাকলে মিষ্টিগুলো ফেটে যাওয়ার ভয় থাকবে। বেশ, এবার আমি শিরা বানানোর জন্য নিয়ে নিলাম এক কাপ চিনি আর ঠিক ওই কাপটা মেপেই এক কাপ জল। এই শিরাটা কিন্তু বেশিক্ষণ জাল দিতে হবে না, মানে ঘন করতে হবে না, পাতলা পাতলা হলেই ঠিক হবে। এবার শিরাটা নামিয়ে নিয়ে আমি কড়াইটা ভালো করে ধুয়ে আমি দুধ বসিয়ে দেব। এখানে আমি একশো গ্রাম মুড়ি নিয়েছিলাম আর তার জন্য ঠিক আড়াইশো আমি লিকুইড দুধ নিয়েছিলাম। ওই প্যাকেটে যে পাঁচশোর দুধগুলো হয়, আমি কিছু মানে মেজারমেন্ট কাপ বা অন্য কিছু ব্যবহার করিনি, আমি নিজের আন্দাজ মতো ওই ঠিক প্যাকেটের পাঁচশো প্যাকেটের দুধের অর্ধেকটা নিয়েছিলাম। এবার দুধের ওপর দিয়ে দিলাম বেশ খানিকটা এলাচের দানা। এলাচটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু আমি দানাগুলোই দিয়েছিলাম। আমি ল্যাংচাতে দেখেছি এলাচের কিন্তু দানাটাই মুখে পড়ে, তো যার জন্য আমি দানাটাই ব্যবহার করেছি, আমি মানে গুঁড়ো করে দিইনি। এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। এবার দুধ, এলাচ, ঘি বেশ করে ফুটিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধ এনেছিলাম একশো গ্রাম, ওই আমুল স্প্রে দুধটা যে থাকে সেই গুঁড়ো দুধ একশো গ্রাম এনেছিলাম, ওটাও আমি এর মধ্যে গুলিয়ে নেব। এবার এই মিশ্রণটা ভালো করে যখন ফুটে উঠবে তখন আমি মুড়ির গুঁড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। জানেন তো, এই মিষ্টিটা বানাতে যে আমার না নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল।
মানে আপনারা ভিডিওটা দেখবেন তাহলেই বুঝবেন আমি কত বড় ভুলটা করেছিলাম। আমি ভাবলাম এ বাবা, এতগুলো জিনিস আমি নষ্ট করলাম, কিন্তু হাল ছেড়ে দিলে তো হবে না। নতুন একটা রান্না যখন শিখতে বসেছি সে তো আমি শিখেই ছাড়বো, যতই নষ্ট হোক না কেন। আর এতে নষ্ট কী আছে বলুন, আমরা তো মুড়ি, দুধ, চিনি একসাথে মিশিয়ে মেখেও খাই। আমি মনে করেছিলাম যদি দেখি একদমই হচ্ছে না, ওই মিশ্রণটাই আমি রাত্রেবেলা রাতের ডিনার হিসাবে ব্যবহার করে নেব, আমি নয় খেয়ে নেব। যাই হোক, দিয়ে দিলাম মুড়ির গুঁড়োগুলো। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করা যাবে না। যদি মনে হয় দুধটা একটু বেশি হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা ওই গ্যাসের চা গ্যাসে আস্তে করে আঁচটা দিয়ে মানে জিনিসটা ফুটিয়ে নিতে পারবেন। তবে আমার একদম ঠিক হয়েছিল। এবার আমি মিশ্রণটাকে একটুখানি মানে ওই খাওয়ার সোডা দিয়ে মেখে নেব ভালো করে। হাত দিয়ে খুব ভালো ভালো করে ডলে মেখে নেব। আর এই যে এখানে নকুলদানাটা কী কাজে বলুন তো, ওই আমাদের বাঙালিদের অভ্যেস আছে না, ধরে আনতে বললে বেঁধে আনে, আমার অবস্থা হয়েছে তাই। ওইখানে যে আমি রেসিপিটা দেখেছিলাম ওখানে কিন্তু নকুলদানা ব্যবহার করেনি, কিন্তু আমি তো ব্যবহার করবই, কারণ আমি দোকানে দেখেছিলাম ল্যাংচা বা গোলাপ জামুনের মাঝখানে একটা পেস্তা বাদাম বা একটা নকুলদানা থাকে। তো আমার ঘরে যখন পেস্তা বাদাম এখন নেই, তো আমি নকুলদানাটাই ব্যবহার করেছি। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার দেখুন আমার ভুলটা, তেলটা কিন্তু গরম হয়নি আর আমি একসাথে অনেকগুলো মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তো পরে বুঝলাম এখানে তেলটাকে ভালো করে খুব গরম করে নিতে হবে, আর অনেকগুলো একসাথে দিলে চলবে না, দুটো চারটে করে ভাজতে হবে। যখন এই মিষ্টিগুলো আমার পুরো নষ্ট হয়ে গিয়েছিল জানেন তো, আমি মানে গ্যাসটাকে বন্ধ করে চুপচাপ করে অনেকক্ষণ বসেছিলাম। ভাবলাম যা, শিখতে পারলাম না। তারপরে আবার এসে তৈরি করতে শুরু করেছি। শেষের বার দেখুন ঠিক হয়েছে কিন্তু। এবার আমি মিষ্টিগুলো ভেজে শিরায় দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা ফোটাতে হতো না যদি আমরা এটা পরের দিন খেতাম, কিন্তু আমাদের তো করেছি সঙ্গে সঙ্গে খেতে হবে, তাই একটু শিরায় ফুটিয়ে নিলাম যাতে মিষ্টিগুলো ভালো করে ফোট মানে ভেতরে ঢোকে। কেমন লাগলো আজকের রান্নাটা জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।